আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এখন কিন্তু প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, তার মধ্যে শোল মাছটা অন্যতম। এ সময় শোল মাছ দিয়ে কিন্তু শোল মাছ ভুনা, শোল মাছ দিয়ে তরকারি খুবই ভালো লাগে। আর আজকে তৈরি করে দেখাবো শোল মাছ ভুনার খুবই সুস্বাদু একটা রেসিপি। আর এই ভুনাটা এভাবে টমেটো দিয়ে করলে কিন্তু খুবই মজা লাগে। তোমরা কে কে আমার মতো ভুনা করে খেতে চাও, যারা খেতে চাও তারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো, তাহলেই মজার একটা শোল মাছ ভুনার রেসিপি শিখে নিতে পারবে। চলো তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটু বেশ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ বেশ কিছু পরিমাণ, যেহেতু এটা ভুনা খাবো, পেঁয়াজ কাটাটা দিয়ে নিলাম। আর দিয়ে নিব সাথে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচ ফালিটা একসাথে ভেজে নিলে কিন্তু ভালো লাগে। এই তো দিয়ে দিলাম আট দশটার মতো কাঁচামরিচের ফালি। এভাবে পেঁয়াজটা আর কাঁচামরিচটা সুন্দর একটা গোল্ডেন করে ভেজে নিব। এতে হবে কি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে আর মরিচেরও একটা সুগন্ধ বের হয়ে আসবে। আর দিয়ে দিলাম বেশ কিছু আস্ত রসুন। এখানে আপনারা চাইলে বাটা রসুনও দিতে পারেন। আমার যেহেতু বাটা রসুন ছিল না, আর মাছে যেহেতু আদা রসুন বাটা দিতেই হবে, তাই এখানে আমি আস্ত রসুনটাই দিয়ে দিলাম। অনেকক্ষণ যেহেতু মশলাটা কষানো হবে, তখন এই রসুনগুলো গলে যাবে। এভাবে সময় নিয়ে চুলার জালটা কমিয়ে আস্তে আস্তে মশলাটা, পেঁয়াজটা তেলের মধ্যে ভাজতে হবে। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব, বাটা মশলা আর গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিব এক চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে তারপর পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমার পেঁয়াজগুলো কিন্তু একদম লাল লাল হয়ে আসছে। এরকম পর্যায়ে মশলাগুলো সব দিতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য কিন্তু একটু পানিও দিয়ে দিতে হবে। এই তো আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়েই সাথে সাথে পানিটা দিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। তারপর সেই পানিটা যখন একটু ফুটে জালে জালে আসবে, তারপর দিয়ে দিব বাকি মশলাগুলো।
এভাবেই আস্তে আস্তে ধাপে ধাপে রান্না করতে হবে। রান্না রান্নার ক্ষেত্রে কিন্তু কোনো তাড়াহুড়া করা যাবে না। একটা তরকারি খাবো কিন্তু ভালো করে খাবো, এটাই হলো নিয়ম। কিন্তু আমরা অনেক সময় তাড়াহুড়া করতে যেয়ে তরকারি পুড়িয়ে ফেলি। এই তো আমার আদা আর রসুনের পেস্টটা, পানিটা যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন পানিটা একদম শুকিয়ে গেছে, তেলের উপর চলে এসেছে মশলাটা। এই পর্যায়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে বেশ উঁচু করে দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই মরিচের গুঁড়াটা তেলটার মধ্যে একটা রং নিয়ে আসবে এবং তেলে তেলে ঝালে একটা সুন্দর ঝালও হবে এবং মাছের তরকারিটা সুন্দর একটা রং নিয়ে আসবে। তারপর দিয়ে দিব হলুদ। হলুদও দিয়ে দিব হাফ চামচের মতো। যেহেতু আমার মাছটা হলুদ হলুদ দিয়ে লবণ দিয়ে ভাজা ভাজা হবে, তাই এখানে আর বেশি হলুদ দেওয়ার দরকার নেই। মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, প্রায় হাফ চামচের মতো, আর একটা টমেটোর টুকরো। এই টমেটোটা দিলে তরকারির একটা গ্রেভি ভাব হবে আর তরকারিতেও একটা ঝাল মিষ্টি স্বাদ নিয়ে আসবে। বেশি টমেটো দিতে যাবেন না, অল্প টমেটোই দিবেন, এতে টমেটোর একটা হালকা স্বাদ থাকবে। এখন তরকার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম একটুখানি পানি, এক কাপের মতো। এই পানিটা দিয়ে মশলাটা এখন আস্তে আস্তে খুব ভালো করে কষাতে হবে। এতে টমেটোটাও গলে যাবে আর মশলাগুলিও খুব ভালো করে মাখো মাখো একটা গ্রেভি হবে। আমরা সবসময় এই দিকটা খেয়াল রাখবো। আর যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে আমরা একটু সময় নিয়ে একটু চুলার পাশে থেকে থেকে রান্নাটা করব, তাতে রান্নাটা কিন্তু অনেক ভালো হয়। আর আমরা যদি রান্না নিয়ে খুব তাড়াহুড়া করতে যাই তাহলে দেখা যাবে তাড়াহুড়ার ফল কিন্তু কখনোই ভালো হয় না, হয় পুড়ে যায়, না হলে তরকারিটা শুকিয়ে যায়। অনেক সময় আমারও কিন্তু এরকম হয়। তাই বলছি বন্ধুরা, সময় নিয়ে আস্তে আস্তে যে কোনো রান্না করা। আর এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমি আগে থেকেই হলুদ লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, একটু লেবুর রস দিয়েও। এখন সেই মাছগুলো আমি হলুদ লবণ আর একটু লেবু দিয়ে মেখে এখন তেলের মধ্যে ছেড়ে ভেজে নিই।
গরম তেলে মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু শোল মাছটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে শোল মাছ ভুনা করলে কিন্তু ভালো লাগে। এই তো এখন মশলাটাও আমার কিন্তু কষানো হয়ে গেছে। এই মশলা কষানোর মধ্যে এখন আমি ভাজা শোল মাছগুলো দিয়ে দিব। আর এরকম শোল মাছ কিন্তু ছোট ছোট টুকরো করে খেতেই বেশি স্বাদ লাগে। আমি কিন্তু খুব ভালো করে একটু শক্ত শক্ত করেই ভেজে নিয়েছি। মশলার মধ্যে যখন মাছগুলো পড়বে তখন কিন্তু শক্ত ভাবটা আর থাকবে না, মাছটা একটু নরম হয়ে আসবে। এবং এই মাছটা এভাবে কষাতে আর কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তরকারিটা হয়ে যাবে। যেহেতু আমার মশলাটাও একদম ভালো করে কষানো আর মাছটাও খুব ভালো করে ভাজা, তার জন্য আর বেশি সময় লাগবে না। অল্প সময় চুলার ঢাকনা খুলে রেখেই এভাবে মাছটা নেড়েচেড়ে নামিয়ে নিব। আমি সামান্য ধনে গুঁড়া দিয়েছিলাম আর দিয়ে দিলাম এখন ধনে পাতা কুচি। আপনারা আর একটু ঝাল খেতে চাইলে এ সময় দুই তিনটা কাঁচামরিচও দিতে পারেন। এই তো আমার তরকারিটা কিন্তু এখন একদম রান্না হয়ে গেছে। একটু হালকা ঝোলঝোল অবস্থায় অনেকে খেতে পছন্দ করলে একটু ঝোলঝোল অবস্থায় রাখবেন, আর যারা আরেকটু টেনে খেতে পছন্দ করেন, মানে একদম ভুনা ভুনা, তারা আরেকটু শুকিয়ে ফেলতে পারেন। আর এই পর্যায়ে নামিয়ে রাখলে চুলা জালটা বন্ধ করে দিলেও কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে। এই তো আমার রান্নাটা হয়ে গেল। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। এই তো তৈরি করে ফেললাম শোল মাছের ভুনা বা দোপেজিও বলা যেতে পারে। খুবই সুস্বাদু হয়েছিল মাছটা। আপনারাও এরকম তাজা তাজা শোল মাছ এনে এভাবে রান্না করে খেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।